সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ঘাঁটিতে ড্রোন হামলায় শহীদ হওয়া ৬ সেনা সদস্যের পরিচয় জানিয়েছে আইএসপিআর। নাম জানা গেছে আহত ৮ জনেরও। আবেই এলাকায় এই হামলায় তীব্র নিন্দা জানিয়েছে সরকার ও সেনাবাহিনী। নিহতদের পরিবারে চলছে শোকের মাতম, শঙ্কায় আহতদের স্বজনেরা। এদিকে সুদানে সন্ত্রাসী হামলায় বাংলাদেশি শান্তিরক্ষী হতাহতের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব।
সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের আওতাধীন কাদুগলি লজিস্টিক বেস। শনিবার স্থানীয় সময় দুপুর ৩টা ৪০ মিনিট থেকে ৩টা ৫০ মিনিটের মধ্যে এই ঘাঁটিতে ড্রোন হামলা চালায় একটি বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী। নৃশংস এই হামলায় দায়িত্ব পালনরত ৬ জন বাংলাদেশি শান্তিরক্ষী শহীদ হন, আহত হন আরও ৮ শান্তিরক্ষী। শহীদদের মধ্যে রয়েছেন কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা, সৈনিক মমিনুল ইসলাম, সৈনিক শামীম রেজা, সৈনিক শান্ত মণ্ডল, মেসওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং লন্ড্রি কর্মচারী সবুজ মিয়া। নিহতদের মধ্যে কুড়িগ্রামের ২ জন, কিশোরগঞ্জের একজন, নাটোরের একজন, গাইবান্ধার একজন ও রাজবাড়ির একজন রয়েছেন। নিহতদের বাড়িতে চলছে শোকের মাতম।
আনঅফিসিয়াল সোর্স থেকে তার ছবি পাই আমরা নিশ্চিত হয়েছি আর কি যে সে মৃত্যুবরণ করছে।
মরছে খুঁজ পাইছ তার মাধ্যমে তুই উঠছে।
খুব শান্ত, খুব ভদ্র, খুব নম্র একটা ছেলে ছিল। আসলে তার অকাল মৃত্যু আমরা কেউই মেনে নিতে পারছি না।
এত বড় হয়েছি পরে আমার ভাই আমার সব দিছে, যখন যেটা চাইছি তখন দিছে।
ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু কিছুতেই যোগাযোগ হচ্ছে না। তারপরে চারিদিকে দেখতেছি এই নিউজ, আমরা তো কিছুতেই মানতেছি না ওর এটা।
হামলায় আহতদের মধ্যে একজন লেফটেন্যান্ট কর্নেল সহ বিভিন্ন ইউনিটের সদস্য রয়েছেন। আহত ৮ জন শান্তিরক্ষীকে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হচ্ছে। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। সফল অস্ত্রোপচারের পর তিনি বর্তমানে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। বাকি ৭ জনকে উন্নত চিকিৎসার জন্য হেলিকপ্টার যোগে স্থানান্তর করা হয়েছে এবং তারা শঙ্কামুক্ত। বাংলাদেশ সেনাবাহিনী ও পররাষ্ট্র মন্ত্রণালয় এই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়েছে। এক বিবৃতিতে বলা হয়, শহীদ শান্তিরক্ষীদের আত্মত্যাগ বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশের অঙ্গীকারের উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। সেই সাথে শহীদদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করা হয়। Ahmed Reza, Jamuna news, Dhaka.